হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি সবাই মিলে খুব সুন্দর একটি জায়গায়। আর এই জায়গাটা খুব বেশি দূরে না, আমাদের বাসার কাছেই। বাচ্চাদের এবং বড়দের খুবই পছন্দের একটি জায়গা হচ্ছে এটা। তার কারণ হচ্ছে এখানে বাচ্চাদের নিয়ে আসলে বড়রা একটু রিল্যাক্স করতে পারে। বাচ্চারা খেলনা পেলে তাদের আর কোনো দিকে কোনো মন থাকে না, খাওয়ার দিকেও তেমন মন থাকে না, তারা খেলনাতেই অনেক খুশি। এখানে আমার মতো যারা বাচ্চার মা আছেন তারা এইরকম জায়গা খুঁজে খুঁজে বের করে তারপর বাচ্চাদের নিয়ে আসতে পারেন, কারণ এখানে খাবারের ব্যবস্থার পাশাপাশি ফ্রিতে বাচ্চারা খেলতে পারে। আর এই খেলনার জন্য কিন্তু তারা আলাদা কোনো রকমের টাকা নেয় না। কম খরচে বাচ্চাদের বিনোদন দিতে চাইলে এইরকম জায়গা খুঁজে খুঁজে বের করবেন। আর এটা আমার বাসার খুব কাছেই আছে, তাই আমি মাঝে মধ্যে এখানে বাচ্চাদের নিয়ে আসি। তবে বড়রা এভাবে বাচ্চাদেরকে খেলতে দিয়ে শুধু শুধু বসে থাকতে তো ভালো লাগবে না। তার কারণ হচ্ছে এখানে খাবারের দোকানদাররাই কিন্তু এই বাচ্চাদের খেলার ব্যবস্থা করে দিয়েছে, যার কারণ হচ্ছে বড়রা যেন এখানে বসে বসে রিল্যাক্সে খেতে পারে। আর সেটা কিভাবে কম খরচে করবেন সেটাও কিন্তু আমি বলে দিব। সোজা বাচ্চাদের এভাবে খেলতে ঢুকিয়ে দিয়ে আপনারা বসে যাবেন। আমার মতো যারা কম খরচ করতে চান তারা এরকম একটা স্যুপ নিয়ে বসে যাবেন। আর যাদের ঠান্ডার সমস্যা নেই তারা একটা লাচ্ছি টাচ্ছি নিতে পারেন বা যে কোনো ড্রিঙ্কস নিতে পারেন। তারপরে খাবেন তো খাবেন না, খাবেন তো খাবেন না, এরকম করতে করতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেবেন। ওইদিকে আবার আমার চোখে একটু সমস্যা হয়েছিল, সেটা দেখে আবার আমার স্বামী অজ্ঞান হয়ে গেছে, মানে যায় যায় অবস্থা, তারপরেও আবার জ্ঞান ফিরে এসেছে। জ্ঞান না ফিরলে তো আবার বাসায় যেতে পারবো না, তাই জ্ঞানটা তাকে ফেরাতেই হবে। ওইদিকে দেখেন বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেলতেছে, তাদের খাওয়ার প্রতি কোনো মনোযোগ নেই। বড়দের জন্য কিন্তু এখানে টিভি দেখার ব্যবস্থাও করে দিয়েছে। এখানে সব মিলিয়ে অনেক রকম বিনোদনের ব্যবস্থাই আছে। অল্প জায়গার ভিতরে অনেক কিছুই তারা করেছে। যাই হোক, জায়গাটা আমার খুবই পছন্দ, কারণ বাচ্চারা এখানে আসলে আমার টাকা খরচ কম হয়, কারণ এই খেলনাগুলোর জন্য তো আলাদা করে কোনো টিকিট কাটতে হয় না। আমার দুই ছেলে কিন্তু খুবই আনন্দ করছে, বিশেষ করে ছোট ছেলে খুবই মজা পায় এখানে আসলে। এখানে কিন্তু আমার মতো আরো অনেক কিপটে মা বাবা আছে। অন্যান্য বাচ্চাদের যারা দেখতে পাচ্ছেন খেলতেছে, তাদের মা বাবাও কিন্তু ওখানে বসে বসে লাচ্ছি খাচ্ছে কিংবা কোনো কিছু একটা খাচ্ছে নিয়ে বসে আছে। বাচ্চাদেরকে এরকম জায়গায় নিয়ে আসলে খরচ এমনিতেই কম হয়, কারণ তারা খেলনা পেয়েই অনেক খুশি, তাদের খাবারের প্রতি কোনো আকর্ষণ থাকে না। তাই খুঁজে খুঁজে এরকম জায়গা বের করে বাচ্চাদের বিনোদন দিতে পারেন। আর এই জায়গাটা কোথায় সেটাও আমি বলে দিব। মাঝে মধ্যে এরকম জায়গায় নিয়ে আসলে বড়রাও একটু শান্তি পায়, কারণ বাচ্চারা বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যায়। মাঝে মধ্যে বাচ্চাদের এরকম বিনোদনের ব্যবস্থা করে দিবেন, তাহলে দেখবেন যে আপনিও একটু শান্তি পাবেন আর বাচ্চারাও অনেক আনন্দ পাবে।
তাদের খেলাধুলা শেষ হয়ে গেলে এবার তাদেরকে যাওয়ার সময় আমি একটা নুডলস অর্ডার করে দিয়েছি। দুই ভাই বসে সেটা খাচ্ছে। আর তারা কিন্তু নুডলস খেতে এমনিতেই অনেক বেশি পছন্দ করে, বাসায়ও তারা নুডলসটা অনেক বেশি পছন্দ করে খায়। আর এখানে সব থেকে কম প্রাইজে এই নুডলসটাই ছিল, তাই আমি তাদেরকে এখানে নুডলসটা অর্ডার করে দিয়েছি, দুই ভাই খাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে মিরপুর 12 ডিওএইচএস। যারা মিরপুর 12-র মধ্যে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। দুই একটা খাবার নিয়ে বসে যাবেন আর এরকমের কম প্রাইজে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো অর্ডার করবেন। তারপরে আপনারা এরকম বসে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেবেন, কারণ তা না হলে তো আবার বসে থাকতে ভালো লাগবে না। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।